আমার সংগ্রহের তালিকা থেকে এখন যে চারটি কয়েন দেখাচ্ছি, এটি দুটি হচ্ছে জওহরলাল নেহরু আর দুটি হচ্ছে ইন্দিরা গান্ধী। পাঁচ টাকার বড় পাঁচ টাকার কয়েন, সাড়ে বারো গ্রাম ওজন, একদম ইউএনসি কন্ডিশন, খুবই আজকের দিনে খুবই দুর্লভ। যার কাছে আছে সে দেবেও না। তো এরকম একটা দুর্লভ কয়েন, কারণ এর ভবিষ্যৎ ভবিষ্যৎ একদিন এর এর প্রচুর দাম দেবে। এ অমূল্য কয়েন এটি। সুতরাং এটা সংগ্রহে রাখলে ভবিষ্যতে খুবই লাভবান হবেন। একদম ইউএনসি কন্ডিশন, পাঁচ টাকার বড় কয়েন, সংগ্রহে রাখলে ভবিষ্যতে অনেক মূল্য এর দাম অনেক বাড়বে। আমার সংগ্রহে এই চারটেই রয়েছে। আমি আপনাদের ইচ্ছুক যারা সংগ্রহ করতে তারা এটি রাখতে পারেন এবং এর প্রকৃত অফার মূল্য জানিয়ে আমাকে কমেন্টস করলে বাধিত হব। নমস্কার।